সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তারেক রহমানের সঙ্গে বৈঠকের পর জাতীয় ঐক্যের ইঙ্গিত দিলেন জামায়াত আমির। বিটিআরসি ভবনে মোবাইল ফোন ব্যবসায়ীদের ভাঙচুর, আটক চব্বিশ। চাঁদা নিতে গিয়ে গণপিটুনির শিকার বিএনপি কর্মী। নির্বাচনী হলফনামা, ফয়জুল করিমের ব্যাংকে আছে এক হাজার একশো ছিয়াত্তর টাকা, স্ত্রীর কাছে একশো সাতাশি ভরি স্বর্ণালঙ্কার। চল্লিশ লাখ টাকার সম্পদ নাসির উদ্দিন পাটোয়ারির। বরিশালে ওয়ার্কার্স পার্টির কার্যালয় ভাঙচুর, লুটপাট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। তারেক রহমানের সঙ্গে বৈঠকের পর জাতীয় ঐক্যের ইঙ্গিত দিলেন জামায়াত আমির। নির্বাচন পরবর্তী রাষ্ট্র গঠন ও জাতীয় ঐক্যের লক্ষ্যে নতুন রাজনৈতিক সমীকরণের ইঙ্গিত দিয়েছেন Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক শেষে তিনি আগামী পাঁচ বছরের জন্য দেশ গঠনে বৃহত্তর ঐক্যের বার্তা দেন। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে তারেক রহমানের সঙ্গে এক বিশেষ বৈঠকে মিলিত হন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ বিষয়ে কথা বলেন। এর আগে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে জামায়াতের প্রতিনিধি দল সদ্য প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শোক বইয়ে স্বাক্ষর করেন এবং তার রুহের মাগফেরাত কামনা করেন। বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানিয়ে জামায়াত আমির বলেন, বেগম জিয়া গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও নাগরিক অধিকার আদায়ের সংগ্রামে আজীবন ভূমিকা রেখেছেন। ইতিহাসে তিনি বিরল সম্মান নিয়ে বিদায় নিয়েছেন, যা তার প্রাপ্য ছিল। জাতির জন্য অবদান রাখলে সবার জন্যই এমন সম্মান অর্জনের সুযোগ রয়েছে বলেও মন্তব্য করেন তিনি। খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে ক্ষোভ প্রকাশ করে ডাক্তার শফিকুর রহমান বলেন, তার বিদেশে চিকিৎসার জন্য একাধিকবার আবেদন করা হলেও সময়মতো অনুমতি দেওয়া হয়নি। অনুমতি মিলতে মিলতে তার অপূরণীয় ক্ষতি হয়ে যায় বলে অভিযোগ করেন তিনি। আগামীর রাজনীতি ও সরকার গঠন প্রসঙ্গে জামায়াত আমির বলেন, দেশে একটি সুন্দর ও গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে জাতীয় নির্বাচনের পর এবং সরকার গঠনের আগে সবাই একসঙ্গে কাজ করতে পারে কিনা সে বিষয়ে তারেক রহমানের সঙ্গে আলোচনা হয়েছে। তিনি জানান, নির্বাচনের পর শপথ গ্রহণের আগেই আবারও বৈঠকে বসার বিষয়ে উভয় পক্ষ একমত হয়েছে। ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, অতীতে যেমন রাজপথে একসঙ্গে আন্দোলন হয়েছে, ভবিষ্যতেও জাতির স্বার্থে ঐক্যবদ্ধভাবে কাজ করা সম্ভব। আগামী পাঁচ বছরে দেশ ও জনগণের জন্য ভালো কিছু করতে কতটা ঐক্য গড়ে তোলা যায় তা নিয়েই আলোচনা হয়েছে।
নির্বাচন নিয়ে জামায়াতের অবস্থান তুলে ধরে তিনি বলেন, আসন্ন জাতীয় নির্বাচন যেন নির্বিঘ্ন, সুষ্ঠু ও স্বচ্ছ হয়, এটাই তাদের প্রত্যাশা। একটি কার্যকর গণতান্ত্রিক পরিবেশ প্রতিষ্ঠায় তারা দৃঢ় প্রতিজ্ঞ। বিটিআরসি ভবনে মোবাইল ফোন ব্যবসায়ীদের ভাঙচুর, আটক চব্বিশ। ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার বাতিলের দাবিতে রাজধানীর আগারগাঁওয়ে Bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন ভবনে ভাঙচুর চালিয়েছেন মোবাইল ফোন ব্যবসায়ীরা। এ ঘটনায় চব্বিশ জনকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। বৃহস্পতিবার দুপুরে এ ঘটনা ঘটে। ঢাকা মহানগর পুলিশের তেজগাঁও বিভাগের উপপুলিশ কমিশনার ইবনে মিজান জাগো নিউজকে জানান, বিক্ষোভকারীরা হঠাৎ হামলা চালায়, ইটপাটকেল ছুড়তে থাকে। এ সময় পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। তিনি বলেন, এরপর পুলিশ ও সেনাবাহিনীর যৌথ অভিযানে এখন পর্যন্ত চব্বিশ জনকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টার দিকে দেখা যায়, বিটিআরসি ভবনের করিডোরের গ্লাস ভাঙা, ব্যাপক ইটপাটকেল নিক্ষেপ করার ফলে মূল ভবনের গ্লাসও ক্ষতিগ্রস্ত হয়েছে। চাঁদা নিতে গিয়ে গণপিটুনির শিকার বিএনপি কর্মী। রাজশাহীতে সড়ক নির্মাণ কাজ করছেন এক যুবদল কর্মী। ওই যুবদল কর্মীর কাছে চাঁদা নিতে গিয়েছিলেন বিএনপি কর্মী। এ নিয়ে খেয়েছেন গণপিটুনি। এরপর এ নিয়ে থানাতেও মারধরের ঘটনা ঘটে। বৃহস্পতিবার বিকালে রাজশাহীর পবা উপজেলার নওহাটা কলেজ মোড় এলাকায় এ ঘটনা ঘটে। পিটুনির শিকার বিএনপি কর্মীর নাম আতাবুর রহমান। নওহাটা পৌরসভার বাঘাটা মহল্লায় তিনি নওহাটা পৌর বিএনপির সাবেক সভাপতি ও সাবেক পৌর মেয়র শেখ মকবুল হোসেনের অনুসারী। বরিশালে ওয়ার্কার্স পার্টির কার্যালয় ভাঙচুর, লুটপাট। বরিশালে ওয়ার্কার্স পার্টির জেলা কার্যালয় ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। আজ বৃহস্পতিবার সকালে নগরের ফকিরবাড়ি সড়কে অবস্থিত কার্যালয় ভাঙচুর করা হয়। ভাড়া সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বাড়ির মালিকপক্ষ ভাঙচুর করেছে বলে দলের নেতাকর্মীদের অভিযোগ। দোতলা টিনশেড বাড়িটির নিচতলায় ওয়ার্কার্স পার্টির পাশাপাশি ছাত্র মৈত্রী, যুব মৈত্রী, জাতীয় শ্রমিক ফেডারেশন এবং দ্বিতীয় তলায় গণশিল্পী সংস্থার কার্যক্রম চলে আসছে। ওয়ার্কার্স পার্টির দলীয় সূত্রে জানা গেছে, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে বাড়িটির মালিক বরিশাল মহানগর যুবলীগের আহ্বায়ক ও সতেরো নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর নিজামুল হক আত্মগোপনে থাকায় ভাড়া বিকাশ বা নগদে বিভিন্ন নম্বরে পরিশোধ করা হতো। সর্বশেষ এক মাসের ভাড়া পরিশোধ করা সম্ভব হয়নি। এ অজুহাতে কার্যালয়টি ভাঙচুর করা হয়েছে বলে ওয়ার্কার্স পার্টির নেতারা অভিযোগ করেছেন। তাদের দাবি, বাড়ির মালিক নিজামুল হকের ছেলে মোহাম্মদ তামিম কোনো ধরনের পূর্ব নোটিশ ছাড়াই বৃহস্পতিবার সকাল আটটার দিকে অজ্ঞাতনামা কয়েকজনকে সঙ্গে নিয়ে কার্যালয়ের দোতলার একটি অংশ ভাঙচুর করেন। এ সময় নিচতলার চেয়ার, টেবিল, ফ্যান সহ বিভিন্ন মালামাল ভাঙচুর করা হয় এবং একটি স্ট্যান্ড ফ্যান, একটি সিলিং ফ্যান সহ কিছু মালামাল নিয়ে যান তারা। এতে লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দলের পক্ষ থেকে দাবি করা হয়।
ভারতের সঙ্গে জামায়াত আমিরের বৈঠকের সংবাদ শিরোনাম নিয়ে প্রশ্ন তুললেন সারজিস। ভারতের সঙ্গে জামায়াত ইসলামের আমির শফিকুর রহমানের বৈঠক নিয়ে প্রচারিত সংবাদের শিরোনাম নিয়ে প্রশ্ন তুলেছেন দলটির জোট সঙ্গী জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। বৃহস্পতিবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এই প্রশ্ন তোলেন। ভারতের সঙ্গে জামায়াত ইসলামের আমির শফিকুর রহমানের বৈঠক নিয়ে প্রচারিত সংবাদের শিরোনাম নিয়ে প্রশ্ন তুলেছেন দলটির জোট সঙ্গী। ফেসবুক পোস্টে তিনি লেখেন, জামায়াত আমিরের সাথে ভারতীয় দুই কূটনৈতিক বৈঠক করেন এবং সেই তথ্য পাবলিকলি না জানানোর কথা বলেন। জামায়াত আমির প্রতি উত্তরে বলেন, দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা হতেই পারে, এক্ষেত্রে গোপনীয়তার কিছু নেই এবং পরবর্তীতে আলোচনা হলে পাবলিকলি হতে হবে। এ তথ্য জামায়াত আমির নিজেই সংবাদ সংস্থা রয়টার্সকে জানান। তারপর সেটা বাংলাদেশের মিডিয়ায় আসে, অথচ আমাদের দেশের তথাকথিত দলকানা ব্যক্তি, গোষ্ঠী, দলীয় পারপাস সার্ভ করা কিছু মিডিয়া হাউস শিরোনাম করেছে জামায়াত আমিরের সাথে ভারতের গোপন বৈঠক। সারজিস আলম লেখেন, এই হইল আমাদের দেশের মিডিয়ার অবস্থা। এমন অনেক মিডিয়া হাউস আগে এভাবে আওয়ামিলিগ এবং শেখ হাসিনাকে সার্ভ করত, এখন আবার উদ্দেশ্য প্রণোদিতভাবে নতুন ঠিকানা খোঁজা শুরু করেছে। আওয়ামিলিগ থেকে জামায়াতে এলে থানা কোর্টের দায়িত্ব আমাদের, বিস্ফোরক মন্তব্য সাবেক এমপি লতিফের। আওয়ামিলিগ থেকে কেউ জামায়াত ইসলামীতে যোগ দিলে তার জন্য আইন আদালত ও থানার দায়িত্ব নেওয়ার ঘোষণা দিয়েছেন চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য ও জামায়াতের কেন্দ্রীয় কমিটির সদস্য অধ্যাপক লতিফুর রহমান। মঙ্গলবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার চর বাগোডাঙ্গা ইউনিয়নের ফাটাপাড়া মদনমোড় এলাকায় এক উঠান বৈঠকে তিনি কথা বলেন। অধ্যাপক লতিফুর রহমান বলেন, আওয়ামিলিগ থেকে আপনারা জামায়াতে যোগ দেন, আইন আদালত, কোর্ট কাছারি, থানার দায়িত্ব আমরা নেব। লতিফুর রহমানের এই বক্তব্যের দুটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ নিয়ে বুধবার রাতে লতিফুর রহমানের সঙ্গে যোগাযোগ করা হলে ভিডিওতে বলা কথাগুলো তারই বলে স্বীকার করেছেন তিনি।